আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে সকাল সকালটা আমার বাচ্চাটাকে দিয়ে শুরু করলাম। আমার সোনা বাচ্চাটা আজকে সারাদিন কী করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সকালবেলা উঠে মুখ ধুয়ে সে রুটি খেয়ে এই যে পড়তে বসে গেল বন্ধুরা। এখন দেখেন সে লিখতেছে, 1 2 লিখবে, 1 থেকে 30 পর্যন্ত লিখবে সে, তাই সে মনোযোগ সহকারে লিখতেছে। বন্ধুরা আপনারা দেখেন আমার বাচ্চাটা কিভাবে লিখতেছে। লিখতে লিখতে আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করি, খারাপ লাগা কি থেকে কি হয়ে গেল বুঝতে পারলাম না বন্ধুরা। আমার বাচ্চার ফেভারিট একটা মগ, সে খুবই পছন্দের তার মগটা, সেই মগটা ভেঙে গেল আজকে। তার জন্য তার কান্না, অনেকটা কান্না করছে এবং কি হাতটাও কেটে গেছে বন্ধুরা। দেখতে থাকেন আপনারা, আমার বাচ্চাটা লিখতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সে লেখাটা শুরু করছে বন্ধুরা। একটু সাদা স্বাভাবিক খাবার খেয়ে এই দেখুন বন্ধুরা, দেখতে থাকেন, সাথে থাকবেন বন্ধুরা। তাকে লেখাটা দিয়ে শুরু করলাম আজকে তার দিনটা। দিনটা শুরুটা খুবই আনন্দের ছিল বন্ধুরা, খুব আনন্দের সাথে আমার বাচ্চাটা পড়তে বসছিল এবং লিখতেও ছিল। আর পড়াটা শেষ করে বন্ধুরা দেখতে থাকেন সে লিখতেছে। দেখেন বন্ধুরা কতটা মনোযোগ সহকারে আমার সোনা বাচ্চাটা লিখতেছে। এই তো বন্ধুরা দেখেন আমার সোনা বাচ্চাটার লেখা শেষ হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, এই যে লেখা এখন লিখতেছে। সে একটা জিনিস বুঝতে পারতেছিল না যেখানে সে কি করবে, তাই আমি আবার একটু বুঝিয়ে দিলাম যেভাবে লেখো। সে তার মনোযোগ দিয়ে লেখাটা লিখতেছিল। এই দেখুন তার লেখা শেষ, তার পড়াটা এখন শেষ হচ্ছে। সে পাশাপাশি 1 2 লিখেছে এবং ABCDও লিখেছে। এই সময়টা আমি একটু কাজ করতেছিলাম, তাই তার লেখার সময় ক্লিপটা নিতে পারিনি। তার খাওয়া লেখা শেষ, এখন তাকে একটু নাস্তা খাইয়ে দিব। আজকে আমি সকাল সকাল শরীরটা ভালো লাগতেছিল না, তাই রুটি বানাইনি। আজকে সকাল সকাল গরম ভাত, সাথে পটল ভাজি আর আলু ভর্তা করেছিলাম, সেটা দিয়ে তারে একটু খাওয়াই দিতেছি বন্ধুরা। এই দেখুন সে খুবই আনন্দের সাথে খাইতেছিল, কারণ তার পড়া শেষ হয়ে গেছে, সে সারাদিন খেলতে পারবে, সেই আনন্দতে সে খাচ্ছিল।
আর দেখেন বন্ধুরা, এক লুকমা ভাত নেবে, আবার পানি খাবে, আবার ভাত নেবে, আবার পানি খাবে। আর খাইতে খাইতে সে কত নড়াচড়া করে এবং কতটা দুষ্টুমি করে বন্ধুরা দেখেন। দেখেন বন্ধুরা, কত দুষ্টুমি করে সে, খাবে আর দুষ্টুমি করবে। মাশাআল্লাহ, আমার বাচ্চারা কখনো খাবার নিয়ে বায়না দেয় না, বায়না করে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। কিন্তু আমার বাচ্চাটাকে আমি খাওয়াই দিচ্ছি বন্ধুরা। ওই দেখেন, সে একটা কয়েন হাতে পেয়েছে, সেটা দিয়ে দুষ্টুমি শুরু করছে। এই যে কিছুক্ষণ আগে তার মগের পানি নিয়ে তার মগের সাথে যে স্মাইল মানে হাসির যে ইয়াটা আছে ওইটার পানি খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে। যে কয়েন, এখন আবার কয়েন খাওয়াচ্ছে। দেখেন বন্ধুরা, মানে সে কি করবে খাইতে বৈশা তার কোনো ঠিক নেই। এখন এই যে কিছু বললেই এই যে মন খারাপ হয়ে গেছে, কিছু বললেই তার মন খারাপ। এখন আমি বলতেছিলাম যে তুমি কয়েনটা রাখো, বাচ্চারা কয়েন ধরে না, কয়েনটা রাখতে হবে, এই জন্য এটা বললাম কেন, তার জন্য তার মন খারাপ। বাস তার ক্ষণে ক্ষণে মুড অফ হয়। এখন দেখেন সে খুবই কষ্টে আছে, মুখটা অফ করে বসে আছে। এই তো আবার এক মুখ খাইয়ে দিলাম, এই তো শেষ হয়ে গেছে বন্ধুরা। আলহামদুলিল্লাহ খাবারটা শেষ করছে। আর তার নিজের মুখটা এসে নিজেই ধুয়ে এসে দেখেন কীভাবে নাচছে। এখন আবার সে সাইকেল নিয়ে ব্যস্ত। আমি বললাম তুমি এখন সাইকেলটা রাখো, কিন্তু না, সে এখন সাইকেল চালাবে। আমি বললাম যে দুষ্টুমি করো না, ব্যথা পাবে। সে বলতেছে না, আমি এখান থেকে ওটুকু চালাবো, দেখো আম্মু বেশি চালাবো না, আমি ওইটুকুই চালাবো। ওই দেখেন আবার সে মিস্ত্রিগিরি করছে। এই যে এখন একটা বিপদ ঘটতে চলছিল বন্ধুরা। দেখেন সে এখন মিস্ত্রিগিরি করে তারপরে সে ইয়া করবে। সারাক্ষণ এই সাইকেল খেলনা এটা দিয়ে ঘরের মধ্যে তার দুষ্টুমি চলে। সে কারোর সাথে খেলবেও না, মানে কারোর সাথে মারামারিও করবে না, কারো কাছেও যাবে না, সে তার নিজের মতো করে খেলবে। এই যে দেখেন চালাইতে পারে না, তারপর সে মনে করেন ওয়াল ধরে ধরে যেভাবে চালাবে, ঠিক আছে। এটা তার ভাইয়া আসছে, তার ভাইয়া দেখে সে খুব খুশি। তার ভাইয়া কোচিং থেকে আসছে, এটা দেখেই সে খুব খুশি। এই ভাইয়া দেখে সে লাফালাফি শুরু হয়ে গেছে ভাইয়ার দেখে। এই তো দেখেন বন্ধুরা, এখন আবার সে মাইকআপ নিয়ে বসেছে। এটাতে সে বিল্ডিং বানাবে, ঘর বানাবে। এটার অনেক স্বপ্ন যে একসময় সে বড় একটা বিল্ডিং বানাবে, ঘর বানাবে। এই তো আবার মুড অফ বন্ধুরা দেখুন, এই যে ভাইয়ের সাথে আবার যেন কি নিয়ে লাগছে, মুড অফ হয়ে গেছে। এখন আমরা বন্ধুরা চলে গেলাম বড় ছেলের স্কুলে যাচ্ছি। এই যে স্কুলে দিয়ে আসার পথে একটু ক্লিপ আমি নিয়েছিলাম তার ত্রিং বিরিং নাচের। এই যে আমার ছেলের জাতীয় কাজ, সেটা হচ্ছে সে উল্টা জুতা পরবে।
সব সময় সে উল্টা জুতা পরবে বন্ধুরা, এটাই তার জাতীয় গাছ। এই যে বাসায় কতটা আনন্দিত ছিল আমার বাচ্চারা দেখেন। আমি একটা পেয়ারা কেটে দিছি, সে পানি বাসায় এসেই পানি খাইছে, পানি খেয়ে পেয়ারাটা খাচ্ছে বন্ধুরা। পানি খেয়ে এই পানির মগটা এই খাটের উপরে রাখছে বন্ধুরা, আমি খেয়াল করি নাই। তার খুবই ইয়ের মগটা, পছন্দের মগটা। এই দেখুন আমার বাচ্চাটা কীভাবে কান্না করতেছে বন্ধুরা। এই যে তার মগটা ভেঙে গেছে, তার জন্য তার মন খারাপ। ওই যে দেখুন বন্ধুরা বসে আছে, খুবই মন খারাপ করে সে বসে আছে বন্ধুরা। খুব কষ্ট করে তার গোসল করাইছি, এই করছি বন্ধুরা, একটু খাওয়ায় ঘুম পাড়ায় দিছি। এর মধ্যে তার হাতটাও কেটে গেছে গাছটা ধরাতে। দেখুন ঘুমাচ্ছে বন্ধুরা, এখনও খুবই কষ্ট করে মন খারাপ নিয়ে ঘুমাইছে আমার পাখিটায়। আর এর মধ্যে এই গ্লাসটা ধরতে যায় তার হাতটাও কেটে গেছে বন্ধুরা। আমি পরিষ্কার করতেছি, সে যায় থাবাটা ধরে ফেলছে, তার মধ্যে দেখেন যে হাতটাও কেটে গেছে বন্ধুরা, কতখানি হাতটা কেটে গেছে আমার পাখিটার, দেখেন কতখানি হাতটা কেটেছে। এই জন্য কান্না করে সে, তার মন খারাপ, খুবই খুবই মন খারাপ নিয়ে সে ঘুমাইছে। আসসালামু আলাইকুম বন্ধুরা।